সোমবার আনুষ্ঠানিকভাবে সোনাই বিধানসভা এলাকার পুজো কমিটিগুলির হাতে রাজ্য সরকারের আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়। এদিন সোনাই বিধানসভার অর্ধ শতাধিক পুজো কমিটিগুলিকে 10,000 করে সরকারি আর্থিক অনুদান প্রদান করা হয়। সোনাই সার্কেল অফিসে দুর্গাপূজা কমিটিগুলির হাতে সরকারি চেক তুলে দিলেন সোনাই মণ্ডল বিজেপির সভাপতি ভজন সেন, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহারুল আলম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনাই সার্কেল অফিসের বড়বাবু আব্দুল কুদ্দুস মজুমদার সহ অন্যান্যরা।
মাধ্যমে আসামের তথা আমাদের সোনাই সার্কেলের প্রত্যেক দুর্গা মণ্ডপকে আর্থিকভাবে 10,000 টাকা সাহায্য করা হচ্ছে, যেটার আজকে চেক বিতরণ করা হচ্ছে। আমি আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে সোনাই সার্কেল তথা সোনাই এলএসির তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি মনে করি এটা আসামের মধ্যে একটা ইতিহাস। আমরা বিগত দিনে অনেক সরকার দেখেছি, কিন্তু বর্তমান যে সরকার সব দিক দিয়ে চিন্তা করে এইসব জিনিস উনি সরকারের মাধ্যমে পরিচালনা করছেন, এর জন্য ওনাকে আমি সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকে আসাম সরকার কর্তৃক প্রত্যেক পূজা কমিটি থেকে আর্থিক 10,000 বিগত বছর আরম্ভ হয়েছিল। আমরা এই কারণে আনন্দিত যে এই সরকার স্বাধীনতার পরে আসামের জনগণকে, প্রত্যেক দুর্গাপূজা কমিটিকে আর্থিক সাহায্য আরম্ভ করেছেন এবং আমি আশাবাদী এই প্রথাটা চলিয়া যাবে। সেজন্য আমি আমাদের যে সরকার বা ভারতীয় জনতা পার্টির প্রদত্ত সরকারকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যেন আরও কিছু নতুনত্ব কিছু এনে আমাদের সরকার দেশবাসীকে যেন উপহার দিতে পারে। আমি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই ভারতীয় জনতা পার্টি সোনাই মণ্ডলের পক্ষ থেকে। ধন্যবাদ।